সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে বেলালকে নিয়ে সমালোচনা করো, আল্লাহ রাব্বুল আলামিন ওহী আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, তোমরা মক্কার কুরাইশের যত বড়ই লিডার আর বড় হও না কেন, তোমাদের চেয়ে সবচেয়ে মূল্য দামি অধিকার আল্লাহর কাছে কালো বেলালের বেশি। বলুন সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধিকার দিলেন কি দিলেন না? যে হাবশার সেই কালো বেলাল, ওর চেয়ে তোমাদের অধিকার বেশি এমন কিন্তু নয়। তোমাদের চেয়ে বেলালের অধিকার, মর্যাদা, সম্মান, ঐতিহ্য বেশি। কারণ বেলালের অন্তরের ভিতরে আল্লাহর ভয় বেশি ছিল না কম ছিল? কম বেশি ছিল। বেলালের চামড়াটা কালো ছিল, কিন্তু বেলালের অন্তর ভিতরটা একেবারে দবদবে সাদা ছিল। হযরত বেলালের মর্যাদা কুরাইশ বংশের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত ওমর বলেছেন, সাইয়্যিদুনা বেলাল, বেলাল হলেন আমার নেতা। এত বড় ব্যক্তি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বললেন, উনি আমার নেতা। হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন হইলেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে সেই শপথ বাক্য পাঠ করাইলেন। ওমরের সে সম্মান যদি হযরত বেলালের মর্যাদা যদি অধিকার যদি বেশি না হতো, বেলালকে দিয়ে হযরত ওমরের খলিফা ওমরের সেই শপথ বাক্য কোশ্চিন কালেও পাঠ করাইতেন না। এর দ্বারা প্রমাণিত হয় হযরত বেলালের মর্যাদা অধিকার অনেক বেশি ছিল। হযরতকে বেলালকে বলা হলো বলা হতো মুআযযিনুর রাসূল। তাহলে এটা হলো মানবাধিকার। এই মানুষের অধিকারের কথা শুধু জাতিসংঘের উনিশশো আটচল্লিশ সাল নয়, এরও হাজার হাজার বছর আগে ইসলাম মানুষের অধিকারের কথা বলেছে। ওই যেই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সেই সমাজে নারীদের বাঁচার অধিকার ছিল না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নারীদের বাঁচার অধিকারের ব্যবস্থা করলেন। যখন নাকি আজানের সূচনা করা হবে, তখন কিভাবে আজান দেবে, নির্ধারিত নামাজের জন্য মানুষকে আহ্বান করা হবে। বিভিন্ন জনে বিভিন্ন মত দিলেন। কেউ বলল আগুন জ্বালানো হোক, কেউ বলল সিংগায় ফুঁক দেওয়া হোক, কেউ বা বলল আসসালাতু আসসালাতু হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। এই বিভিন্ন মত প্রকাশের পরে রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাবার পরে আব্দুল্লাহ ইবনে আব্দুল জায়েদ ইবনে আব্দুর রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে স্বপ্নের ভিতরে দেখাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, এক ব্যক্তি একটি সিংহা নিয়ে হেঁটে যাচ্ছে। উনি বলল, ভাই তুমি এটা আমার কাছে বিক্রি করো। বলল, কেন? বলল, আমাদের নামাজের জামাতের সময় হলে এটা দিয়ে আমরা মানুষকে আহ্বান করব। তখন ওই ফেরেশতা ওই সাহাবীকে শিখাই দিলেন, আজানের সমস্ত ধ্বনিগুলো শিখাই দিলেন। বলল, এর মাধ্যমে তোমরা মানুষকে নামাজের জন্য ডাকবে। ওই সাহাবী ফজরের আগে রসুলের কানের কানে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতে আমি এই স্বপ্নটা দেখেছি, এই স্বপ্নের বাক্যগুলো আজানের জন্য সবচেয়ে সুন্দরতম একটি আহ্বানের বাক্য, স্লোগান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেলালকে ডাকো, ইন্নাহু ইয়ারফা সাওতা বেলাল। বেলালের আওয়াজ অনেক উঁচু ছিল, লম্বা ছিল, বেলালের কণ্ঠ অনেক লম্বা ছিল, কথা বললে অনেক দূরে যেত। এই জন্য আল্লাহ রসুল বলল, বেলালকে ডাকো। বেলালকে ডাকা হলো, বেলালকে দিয়ে আজান দেওয়ানো হলো। আজান দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের চাদর গায়ে রেখে রসুলের কাছে দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাক্যগুলো তো আমিও রাত্রে স্বপ্নে দেখেছি। বলুন সুবহানাল্লাহ। এটাই আমাদের আজানের জন্য নির্ধারিত স্লোগান হোক, বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মসজিদে নববীতে আজান দিয়ে যাচ্ছে। কিছু মানুষ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলাল একটু তোতলা ছিল, ওনার জবান থেকে, জিহ্বা থেকে আরবিতে শিন তালেব বসা এই বর্ণটা উচ্চারণ করতে পারত না, কারণ কাফেররা বেলালের কণ্ঠের ভিতরে আগুনের জ্বলন্ত কয়লা দিয়েছিল, জিহ্বা পুড়ে গিয়েছিল, এজন্য বেলাল একটু তোতলা ছিল। কিছু সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলালের চেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী বড় বহু মানুষ আছে, ওদেরকে দিয়ে আজান দেওয়ানো হোক। আল্লাহ রসুল বলল, ঠিক আছে দাও। আজান দেওয়ানো হলো, নামাজ হয়ে গেল মসজিদে নববীতে। জিবরাইল হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে কেন আজান হলো না? আল্লাহ রসুল বলল, কেন, আজান তো হয়েছে, আজান হয়েছে, আমার আমরা নামাজ পড়েছি। বলল, প্রতিদিন হযরত বেলাল আজান দেয়, আসমানে বসে আমরাও ফেরেশতারা বেলালের আজান শুনি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশে আজিমে বসে বেলালের আজান শুনে। আজকে অন্য ব্যক্তি আজান দিছে, আজান আল্লাহর আরশে পৌঁছে না। আল্লাহর রাসূল সাহাবীদেরকে ডেকে বলল, বেলালকে ডাকো, আবার আজান দিতে বলো। বেলাল আজান দিল।
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে কুদরতি সিংহাসনের ভিতরে বেলালের কণ্ঠ, বেলালের আজান, বেলালের মর্যাদা কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আজকের সমাজে যদি বেলালের মতো মানুষ যারা আছে এদেরকে মূল্যায়ন করা হয় না, কিন্তু মনে রাখবেন যারা মূল্যায়ন করে না তারা কিন্তু ওর চেয়ে নিকৃষ্ট মানুষ। রিক্সা চালায়, ভ্যান চালায়, দিনমজুর, স্বাভাবিক কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, চরিত্রের উত্তম অধিকারী তারা আছে না নাই? তাদের মর্যাদা নেই। তাহলে মানব রচিত আইনে মানুষের অধিকারের কোনো মূল্য নেই। আল্লাহর আইন, রসুলের আদর্শের ভিতরে মানুষের অধিকারের কথা বলা হয়েছে। জাতিসংঘ যারা গঠন করছে উনিশশো আটচল্লিশ সালে তারা মানবাধিকারের কথা পত্র ঘোষণা করলো। ওই মানবাধিকারের ঝুলিওয়ালারা সারাটা বিশ্ব চষে বেড়াচ্ছে জাতিসংঘ, মানবের অধিকার তারা বাস্তবায়ন করতে পারছে? পারে নাই। আজকে বিশ্ব মানচিত্রের ভিতরে সবচেয়ে লাঞ্ছিত বঞ্চিত মানুষ ফিলিস্তিন মুসলিম জাতি, সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নেই। অথচ জাতিসংঘ মানবাধিকার অফিস প্রতিষ্ঠিত করতে চায় আমাদের বাংলার কক্সবাজার টেকনাফের ভিতরে। আমরা ওই ইংরেজদের লাল কুত্তাদেরকে বলতে চাই, বাংলার দক্ষিণ ভূখণ্ডের ভিতরে তোমাদের জাতিসংঘের মানবাধিকারের অফিসের দরকার নেই, প্রয়োজন নেই তোমাদের অধিকারের অফিস, তোমরা সেই ফিলিস্তিনে গিয়ে প্রতিষ্ঠিত করো। যেই গুজরাটের কসাই মোদির রাষ্ট্রের ভিতরে মসজিদ ভেঙ্গে মসজিদ মন্দির নির্মাণ করা হয়, সেই ইন্ডিয়ার রাষ্ট্রের ভিতরে তোমরা তোমাদের মানবাধিকারের অফিস প্রতিষ্ঠিত করো, গঠন করো। বাংলার জমিনের ভিতরে মানবাধিকারের কোনো অফিস প্রয়োজন নেই, কোনো দরকার নেই। যেখানে মানুষের অধিকার ক্ষুণ্ণ হয় সেখানে জাতিসংঘ মানব অফিসারের মানব অধিকারের ঝুলিওয়ালাদের কোনো বক্তব্য নেই, নজর নেই। যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, আমার দেশের ভিতরে সংখ্যালঘু নামে কোনো মানুষ বসবাস করে না। এই দেশে কোনো সংখ্যালঘু নেই। হিন্দু এই দেশের নাগরিক, খ্রিস্টান এই দেশের নাগরিক, বৌদ্ধ এই দেশের নাগরিক, ওরা সকলেই মুসলমানের মতো। মুসলমান যতগুলো অধিকার নিয়ে জীবনযাপন করে, ওরা আমাদের মতো সম অধিকার নিয়ে জীবনযাপন করবে। তাহলে এই দেশের সংখ্যালঘুর অধিকার বলতে কিছুই নেই। আমাদের দেশে তোমাদের ঝুলি নিয়ে চষে বেড়াতে হবে না। মানব অধিকারের অফিসের আমাদের দেশে কোনো প্রয়োজন নেই।
এই দেশের ভিতরে অধিকার ক্ষুণ্ণ হলে মুসলমানের হয়, ঠিক কি ঠিক না? বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ভিতরে আজকে সন্ত্রাসী সংগঠন এই ইসকন, ইন্ডিয়া এবং আওয়ামী লীগের দোসররা আমাদের একজন মুসলমান উকিলকে, আইনজীবীকে হত্যা করলো। এর বিনিময় একটা ইসকন হিন্দুদের গায়ে আমরা টোকা পর্যন্ত দেই না, ঠিক কি ঠিক না? এর সে মানবাধিকার তোমরা আর কোথায় পাবে? কোথায় পাবে? আমাদেরকে মানবাধিকার শিখায়ও না, তোমাদের কাছে মানবাধিকার আমাদের শিখতে হবে না। আমাদের মানবাধিকার আমাদের নেতা সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। ওই মানবাধিকারের টোটাল এ টু জেড অধিকারগুলো আমাদের কাছে অদ্যবধি পর্যন্ত সংরক্ষিত। তোমাদের কাছে আমাদের শিখতে হবে না। তুমি গুজরাটের কসাই মোদি, তুমি মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির করো, আবার হিন্দুদের হিন্দুত্ববাদী ভারত, এই সন্ত্রাসী সংগঠন, ওরা আমাদেরকে মানবতা শিক্ষা দেয়। আমাদের দেশে ওরা শিক্ষার জন্য আসে, welcome, আসো আমাদের দেশে আসবা, ধুতি খুলে রেখে দিব, আসো আসো আমাদের দেশে। আমাদেরকে দুর্বল ভেবো না, দুর্বল ভেবো না। আমরা মুসলিম জাতি, বিশ্ব মানচিত্র আমরা পরিচালনা করেছি, এখনো করতেছি, ভবিষ্যতেও করব করব। আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র তোমাদের নেই। গৌর গোবিন্দকে নারায় তাকবীর আল্লাহু আকবার দিয়ে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যেভাবে তোমাদেরকে তাড়িয়েছে, ইমানি শক্তি নিয়ে আমরা তোমাদেরকে আবার তাড়াবো, ঠিক কি ঠিক না? তোমাদের অধিকার আমরা ক্ষুণ্ণ করতে চাই না, তোমাদের উপরে আমরা আক্রমণ করতে চাই না, কিন্তু যখন তোমরা আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আক্রমণ করবা, তখন কিন্তু আমরা ঘরে বসে থাকবো, আমরা প্রতিবাদ করব। এজন্য বিশ্ব মানবতাকে বলবো, জাতিসংঘকে বলবো, মানবাধিকারের ঝুলি আমাদের কাছে নিয়ে ভিক্ষুকের মতো চষে বাড়ানোর চিন্তা ভাবনা আপনারা করবেন না। এই টেকনাফ আপনাকে পছন্দ কেন? টেকনাফে গিয়ে মানবাধিকার অফিস করবেন কেন? সারা বিশ্ব প্রত্যেকটা রাষ্ট্রের রাজধানীর ভিতরে অফিস করতে চায়, আপনারা কেন বনজঙ্গলে যেতে চান? আপনাদের রাতের অন্ধকারের চরিত্রের পিছনে যে ধোঁকাবাজি রয়েছে, কালো চশমা রয়েছে, এগুলো আমাদের বুঝতে বাকি নেই, বুঝতে বাকি নেই। খ্রিস্টান জাতিগুলো আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ সেই পাহাড়ি অঞ্চলগুলো গ্রাস করতে চায়। ইন্ডিয়ার র এজেন্টের সদস্য হয়ে আমাদের পার্বত্য অঞ্চল তারা কেড়ে নিতে চায়। আবার ভারতের কিছু ওই কি জানি বলে চকলেট ব্যক্তিওয়ালা ফেরিওয়ালারা বলে পার্বত্য চট্টগ্রাম আমাদের হয়ে যাবে। মামু বাড়ির আবদার পাইছে, এই বেটা তোর বাপের বাড়ির ভিটা বাড়ি, পার্বত্য অঞ্চল তোর বাপের ভিটা বাড়ি, তোরা নিয়ে যাবি। এটা বাংলা, স্বাধীন বাংলার ভূখণ্ডের একটি মানচিত্রের অংশ, তোমাদেরকে স্থান দেওয়া হবে না। এজন্য মানবাধিকার বাস্তবায়ন যেখানে আছো ওখানে থাকো। বাংলাদেশের ভিতরে তোমাদের জাতিসংঘ নামক শকুনের চোখ আর দ্বিতীয়বার দেওয়ার চেষ্টা করো না। বহু দেশ তোমরা তোমাদের কালো চোখ বহু দেশ। এই দেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে না, জামাইর আদরে আছে, জামাইর আদরে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংখ্যালঘুদের অধিকার বাস্তবায়ন করছে কি করছে না? বছরের পরে বছর ধরে মদিনায় আউস এবং খাজরাজ দুইটি ইহুদি গোত্র ছিল, দুইটি ইহুদি সম্প্রদায় ছিল, ওরা বসবাস করত। আল্লাহ রসুল হিজরত করে মদিনায় যাবার পরে দেখলো এই দুই গোষ্ঠীর ভিতরে হাজার বছর ধরে যুদ্ধ, ভিটা বাড়ি বিক্রি করে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর কাছে ভিটা বাড়ি সব বিক্রি করে আমেরিকার মতো অস্ত্র কিনে কিনে সবকিছু শেষ। এখন যাযাবর, এখন তারা ফকির, এক গোষ্ঠী ফকির আর এক গোষ্ঠী মহাজন, আর এক গোষ্ঠী মহাজন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সংখ্যালঘু আউস এবং খাজরাজ দুই গোত্রের ভিতরে শান্তি চুক্তির মাধ্যমে তাদেরকে মদিনার ভিতরে বসবাস করার সুব্যবস্থা করে দিলেন। আল্লাহ রসুল যখন ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, শান্তি প্রবাহিত হচ্ছে। আরব লোহিত সাগরের ওপারে গেছে মরক্কো রয়েছে, ইটালি রয়েছে, ফ্রান্স রয়েছে, জার্মান রয়েছে। এই মানুষগুলো শুনতে পাইল কিরে, মদিনার ভিতরে একদল জাতি আসছে মুসলিম নামে, তারা মদিনা শাসন করতেছে। সেখানে শুধু মুসলমান নয়, আমাদের খ্রিস্টান জাতিগুলো নিরাপদে শান্তিতে অধিকার নিয়ে রাতের অন্ধকারে ঘরের দরওয়াজা খুলে ঘুমাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ওই মরক্কো, ওই ইটালি, ওই স্পেন, ওই জার্মান থেকে আরব লোহিত সাগর পার হয়ে ওই মানুষগুলো মদিনায় চলে আসলেন। খ্রিস্টান জাতি খ্রিস্টান জাতির কাছে নিরাপদ ছিল না, খ্রিস্টান খ্রিস্টানের কাছে শোষিত হতো, মাজলুম ছিল। অথচ খ্রিস্টান জাতি সেই স্পেন থেকে, সেই ইটালি থেকে, সেই মরক্কো থেকে মদিনায় চলে আসলো শান্তির আশায়।
তাহলে সেই মদিনার ভিতরে মানব অধিকার যদি না থাকতো, তাহলে খ্রিস্টান মানুষগুলো আরব লোহিত সাগর পার হয়ে জীবন বাজি রেখে মদিনায় আসতো? আসতো না। তাহলে আমরা মুসলিম জাতি মানব অধিকার, শান্তি রক্ষা, সংখ্যালঘুর অধিকার কিভাবে বাস্তবায়ন করতে হয়, এর কর্মসূচি, কর্মপদ্ধতি, বন্টন পদ্ধতি, বাস্তবতা আমরা মুসলিম জাতি কেবলমাত্র বিশ্বকে উপহার দিয়েছি, ঠিক কি ঠিক না? এই জন্য আমাদেরকে শিখাতে হবে না, তোমাদের প্রয়োজন হলে ভিক্ষার ঝুলি নিয়ে এসে আমাদের থেকে তোমরা শিখে যাও। কারাবন্দী, কারাবন্দীদের অধিকার আল্লাহ রসুল বাস্তবায়ন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি বদর যুদ্ধ সমাপ্ত হলেন, সত্তর জন কাফের মুশরিককে বন্দী করা হলো। সত্তর জন কাফের মুশরিককে রসুলের তাঁবুর কিনারে এসে রাখা হলো। ওই জমানায় কোনো জেলখানা ছিল না, ইটের ঘেরাও ছিল না, এই গ্রিলের কোনো জানালা ছিল না, শুধু তাঁবু ছিল। তাঁবুর ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তাঁবুর ভিতরে শায়িত ছিলেন, সেই তাঁবুর পাশে কাফেরদেরকে রাখা হলো। রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলের তাঁবুর পাশে ঘুমিয়ে রাখা হলো। ওই জেলখানার ভিতরে দুটি হাত এবং দুটি পা রশি দিয়ে কষাইয়া বাঁধা ছিল। আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে রশি নিয়ে তার হাত পা বাঁধা হলো, উ হুয়া শব্দ করতেছে, ঘুমানোর কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন তার চাচার এই ক্রন্দিত আওয়াজ শোনার পরে ঘুমাচ্ছে না। হযরত সাহাবা কেরাম দেখতেছে আল্লাহর রসুল ঘুম থেকে উঠছে, আবার শুইতেছে। সাহাবা কেরাম রসুলের দুঃখ কষ্টটা বুঝতে পারলেন। রসুলের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রশিটা একটু ঢিল করে দিলেন। ঢিল করে দেবার পরে রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আরামে ঘুমাচ্ছে। আল্লাহ রসুল বুঝতে পারলেন। রসুল বোঝার পরে ওই সাহাবীদেরকে ডাকলো, বেলাল তুমি চলে আসো, আমার চাচা আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ কষ্টে কাতরাচ্ছিল, এখন কেন আরামে ঘুমায়? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুঃখ কষ্টটা সহ্য করতে না পেরে আপনার চাচা আব্বাসের রশিটা একটু লুজ করে দিয়েছে, এবার সে আরামে ঘুমাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল বলল, বেলাল, আজকে তুমি যে আমার চাচার প্রতি দয়া করেছো, স্বজন প্রীতি করেছো, এ কারণে কিয়ামতের ময়দানে আমি রহমাতুল্লিল আলামিন একজন আসামির কাঠ গড়ায় দাঁড়াতে পারি। তুমি যাও, ওই বন্দিশালার ভিতরে যত কাফের মুশরিক রয়েছে সকল রশিগুলো তুমি আস্তে একটু ঢিল করে দাও।
কেন? আল্লাহ রসুল চিফ কমান্ডার ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আমাদের দেশের রাষ্ট্রপতি তো বিশেষ ক্ষমতায় একজন খুনিকেও সাধারণ ক্ষমা করে, করে কি করে না? এই রাষ্ট্রপতির বাবার কোনো ক্ষমতা আছে? আমার বাবাকে হত্যা করলো আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন দুর্বৃত্তরা, চেলা চামুন্ডরা, আমার বাবার হত্যাকারীকে ক্ষমা করার অধিকার আমি রাখি, আপনি রাষ্ট্রপতি রাখেন না। আপনি কিভাবে ক্ষমা করলেন? হাসরের ময়দানে আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড়াইতে হবে, মনে রাখবেন। এবারে হুনাইনের যুদ্ধ সংগঠিত হলো মদিনার ভিতরে। হুনাইনের যুদ্ধ সংগঠিত হবার পরে অনেক কাফের মুশরিক ধরা খাইলেন। ধরা খাবার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জেলখানার ভিতরে গেলেন, চিন্তা করলেন আমার দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোন আত্মীয় স্বজনরা দেখার মতো আল্লাহর রাসূল গেলেন। আল্লাহর নবী যাবার পরে জেলখানার এক কন্যের ভিতরে একজন আভিজাত্যের মতো সুন্দরী মেয়েকে দেখতে পেলেন। ওই মেয়েটার চেহারার ভিতরে একটি আভিজাত্যের ছাপ দেখা যাচ্ছে এবং তার শরীরটা ঢাকার মতো পর্যাপ্ত পরিমাণ ওই মেয়েটার কাপড় ছিল না। আল্লাহর রসুল তাঁবুর ভিতরে আসলেন। তাঁবুর ভিতরে আসার পরে হযরত বেলালকে ডাক দেয়া বললেন, বেলাল, আমার এই পাগড়িটা নিয়ে যাও, আমার এই সাদা পাগড়িটা ওই মেয়েটার শরীর ঢাকার জন্য দিয়ে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে সম্ভব না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। কারণ ও তো একটা কাফের মেয়ে, পৃথিবীর সমস্ত ধনভাণ্ডার যদি বিক্রি করা হয় আল্লাহ রসুলের এই পাগড়ির একটা সুতা পরিমাণ মূল্য হবে না। এই জন্য আপনার এত মূল্যবান দামি সম্পদ পাগড়ি একজন কাফের মেয়ের শরীর ঢাকার জন্য আমি দিতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল, আমার পাগড়ির মূল্যের কথা নয়, পাগড়ির মূল্যের কথা নয়, এখানে কথা হলো মানবতার কথা, এখানে কথা হলো নারীর সম্মানের কথা, এখানে কথা হলো মানব অধিকারের কথা। ওই মেয়েটার শরীর ঢাকার জন্য পর্যাপ্ত পরিমাণ কাপড় নাই, এজন্য আমার পাগড়ির কাপড় দিয়ে দাও, ওই মেয়েটা ওর শরীরটা ঢেকে নে। এবার বেলাল তাকে পাগড়ি দিল। তার শরীরটা যখন ওই রসুলের পাগড়ি দিয়ে আবৃত হয়ে গেল, আল্লাহ রসুল জেলখানার ভিতরে আবার প্রবেশ করলো। প্রবেশ করার পরে জিজ্ঞাসা করলো, মা তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার পিতৃ পরিচয় কি?
ওই মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার নাম হলো হাতেম তাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে আকর্ষিত হয়ে গেল। ওই যে হাতেম তাই ছিল বিশ্ব মানবতার জন্য কাজ করেছে, বিশ্ব মানবাধিকারের জন্য কাজ করেছেন যে হাতেম তাই নিজের জীবনের সমস্ত অর্থ সম্পদগুলো মানবতার জন্য বিলীন করে দিলেন। ওই মানবতাবাদীর খাতিরে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, বল দিলাম, বলুন সুবহানাল্লাহ। তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি চলে যাও। বিশ্ব মানবতার কাণ্ডারি ছিল তোমার বাবা হাতেম তাই, দানবীর, দানবীর ছিল। ওই মেয়েটা দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই রক্তের বন্ধনের কারণে আপনি আমাকে ক্ষমা করলেন, ওই রক্তের বন্ধন এখানে আরো আছে। হাতেম তার বোন আছে, হাতেম তার স্ত্রী আছে, হাতেম তাইর আরো আত্মীয় স্বজন আছে। আল্লাহ রসুল বললেন, হাতেম তার সম্মানে, তার রক্তের সম্মানে তোমাদের সকলকে ক্ষমা করে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ, তোমরা চলে যাও। অতএব কারণে বিশ্ব মানবাধিকারের ঝুলিওয়ালাদেরকে বলবো, মুসলিম জাতিকে মানবাধিকার শেখানোর আপনাদের কোনো প্রয়োজন নেই। মানবাধিকারের কর্মসূচি আপনাদের থেকে আমাদের শিখতে হবে। এবার ওই মেয়েটা মুক্তি নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সামান্য জীবনের সামান্য জেলখানা থেকে আপনি আমাদেরকে মুক্ত করে দিলেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে চিরস্থায়ী জীবনে সূচনা যে প্রথম সিঁড়ি কিয়ামতের ময়দান সংগঠিত হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে তো আমরা আসামি হয়ে যাব। ওই আসামি থেকে আপনি আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য পড়াইয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা টোটাল পরিবার মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল একটু মানবতা দেখাইছেন, মানবাধিকার সংরক্ষণ করেছেন। নিজের নিজের পাগড়ি দিয়ে একজন কাফের মেয়ের শরীরের আবৃত্তকে, ঐতিহ্যকে, সম্মানকে ডাকার জন্য দান করলেন। এর বিনিময় ইসলাম ও মুসলমানের এই চরিত্র আদর্শ দেখে ওই কাফের মানুষগুলো মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনে আমরা দেখেছি, যখন ইসরায়েলের যাযাবর নারীরা এবং মানুষগুলো তারা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের কাছে ধরা খাইছে, তখন তাদের অধিকার বাস্তবায়ন করেছে। আমাদের যে ফিলিস্তিনের যে ওই যে এক নেতা মারা গেল, ওর নাম জানে কি?
হামাস না জানি অন্য একজন, তিনি মৃত্যুর আগে বলে গেছেন, আমাদের জেলখানায় যত মানুষগুলো বন্দী আছে, এই বন্দিকায় বন্দীদের অধিকার তোমরা সংরক্ষণ করবে, তাদের নিরাপত্তা, তাদের খাদ্য, তাদের বস্ত্র, তাদের শিক্ষা, তাদের ঔষধ সব কিছুর ব্যবস্থা করবে। মানবদের অধিকার, মানবতার প্রতি মানবতা ইসলাম এবং মুসলমান দেখাইছে। তোমরা জাতিসংঘ, তোমরা কিসের মানবতা দেখাইবে? তোমরা কিসের মানবতা দেখাবে? আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া আমাদেরকে শিখাইতে চায় মিথ্যুকের গোষ্ঠী মিথ্যুক, হিন্দুত্ব উগ্রবাদী গোষ্ঠীরা আমাদের দেশের বিরুদ্ধে মিথ্যা রটাচ্ছে, আর আমার দেশের সাংবাদিক মানুষগুলো মুখের ভিতরে কুলুপ দিয়ে বসে আছে, ঠিক কি ঠিক না? আমাদের সাংবাদিক, এই দেশের আলো বাতাস খেয়ে তোমরা বেঁচে আছো, এই দেশের জনগণের টাকা নিয়ে তোমরা বেঁচে আছো, অথচ আমাদের দেশকে নিয়ে, আমাদের রাষ্ট্রকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ওই ভারত চালাচ্ছে, আর আমাদের দেশের সাংবাদিকরা যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। এজন্য আমরা নিন্দা জানাচ্ছি, ঠিক কি ঠিক না? তোমরা যদি বাংলার সুসন্তান হয়ে থাকো, তোমার বাবার জন্মের সন্তান হয়ে থাকো, তোমরা দেশের পক্ষে কাজ করো, দেশের পক্ষে কথা বলো। আজকে ভারত আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেছে, অথচ আমাদের সাংবাদিকগুলো কথা বলে না। প্রথম আলো, ডেইলি স্টার, কালের বেলা, এই পত্রিকাগুলা ইন্ডিয়ার দালাল, রয়ের দালাল, এদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ আমাদের সাংবাদিক সম্প্রদায় নিচ্ছে না, ঠিক ঠিক না? অপেক্ষা করো, রাতের পরে দিন, ঠিক কি ঠিক না? রাতের পরে দিন, এখন অন্ধকার আলো কিন্তু আসবে। আলো জুলাই আগস্টে একবার আসছে, দ্বিতীয়বার আলো আবার আসবে। তোমাদেরকে চিহ্নিত করা হচ্ছে। আর রাষ্ট্রের সাথে যারা গাদ্দারি করো, তোমাদেরকে চিহ্নিত করা হচ্ছে। এই রাষ্ট্রের আলো বাতাস খেয়ে, সূর্যের কিরণ খেয়ে তুমি বড় হচ্ছ, আর সেই মাটির সাথে গাদ্দারি করো। এই গাদ্দারকে আমরা ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবে। এই গাদ্দারের দ্বিতীয়বার আর একবার বিচার হবে। এখনো সময় আছে, তওবা তিল্লা করে মুসলমান হও, দেশের পক্ষে কাজ করো, দেশের স্বার্থে কাজ করো। জুলাই আগস্টের স্বাধীনতার পরে আমাদের দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সম্প্রীতি, ঐক্য, শান্তি, শৃঙ্খলা নষ্ট করার জন্য একটি মহল অনেক পায়তারা চালাচ্ছে। একের পরে এক বহু ষড়যন্ত্র করছে। সমস্ত ষড়যন্ত্র আল্লাহর মেহেরবানিতে ধুয়ে সাগর ওই ভারত মহাসাগরে চলে গেছে, ঠিক কি ঠিক না?
বাকিগুলো চলতে যাবে। এখন আবার নতুন করে আমাদের গোয়েন্দা সংস্থাদের রিপোর্ট, ইন্ডিয়া এবং আমেরিকা তারা মিলে আমাদের দেশের ভিতরে গুপ্ত হামলা করবে। আপনারা সকলে সজাগ থাকবেন, আপনারা সতর্ক থাকবেন। এই ইন্ডিয়া, ইন্ডিয়ার দোসররা, ইন্ডিয়ার র আমার দেশের ভিতরে নতুন ষড়যন্ত্র শুরু করছে, আবার তারা আত্মঘাতী হামলা করবে। এজন্য সজাগ। মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, অফিস আদালত, এক জায়গায় যেখানে জনগণ সমবেত হবে সেই জায়গায় সকলে সচেতন থাকবেন। একজন থাকবে পূর্ব দিকে তাকিয়ে, একজন থাকবে পশ্চিমে তাকিয়ে, একজন থাকবে দক্ষিণে তাকিয়ে, একজন থাকবে উত্তরে তাকিয়ে। ঠিক কি ঠিক না? ওরা এখন সিরিজ বোমা হামলা করে আমাদের দেশের শান্তিকে নষ্ট করবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমত জুলাই আগস্টে আমাদের জন্য আসা শুরু হয়েছে, কিয়ামত পর্ব আসবে, ঠিক কি ঠিক না? এজন্য তোমরা যতই ষড়যন্ত্র করো, আমার স্বাধীন ভূমি মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে তোমাদের সমস্ত ষড়যন্ত্র উৎখাত করবে এই দেশের জনপ্রিয় জনতা, ঠিক কি ঠিক না? এজন্য বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের স্বাধীন বাংলাকে, আমাদের মাতৃভূমিকে, মসজিদের দেশকে, মাদ্রাসার দেশকে, আলেমের দেশকে, কোরআন ও হাদিসের দেশকে, কোরআনের হাফিজদের দেশকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করে। সকলেই বলে আমিন।